আসসালামু আলাইকুম। অবস্থা দৃষ্টিতে বাংলাদেশে যা দেখছি, এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানটা কারা করেছে? ছাত্ররা। কি তাদের পরিচয়? কিংবা ছাত্রদের সাথে যে জনতা ছিল, কারা তারা? তাদের সবার কিন্তু একটা দলীয় পরিচয় আছে। দলীয় পরিচয়ের মধ্যে যতই বিভক্তি থাকুক না কেন, একটা জায়গায় তারা কিন্তু, তাদের চরিত্র কিন্তু এক। কি সেটা? চরম ভারত বিদ্বেষী। চরম মানে চরম, মানুষ মানুষকে যেন এভাবে ঘৃণা করে, এই জিনিসটা কিন্তু আমরা বাংলাদেশে এর আগে জানতাম, কিন্তু দেখি নাই। এবার দেখছি সে কি যে জোশ, কি যে ভারত বিরোধিতা তাদের, যে সম্ভব হলে আজকেই ভারতকে তারা পিষে ফেলতো, পিষে ফেলবে। ওকে, মানলাম। তো আমার খুব জানতে ইচ্ছা করে যে এই যে তাদের ভারত বিদ্বেষী, ভারত বিরোধিতা, সেটার আসলে রুট কজ কি? সেটার আসলে গভীরে তার কারণ কি? তাদের সবার মধ্যেই একটা পরিচয় কিন্তু একটা জায়গায় কিন্তু কমন, একটা সুতোয় বাঁধা। এই যে সমন্বয়করা, এই যে মাস্টার মাইন্ডরা, এই যে ইসলামিস্ট যারা, এই যে আরও যারা স্টেক হোল্ডার জড়িত ছিল, তাদের সবার ভিতরে কিন্তু একটা জায়গায় একই সুতে বা সূত্রে গাঁথা। কি? তারা সবাই তৌহিদি জনতা। কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করে তাদের এই ভারত বিরোধিতাটা রুট কজ কি? আওয়ামী বিরোধিতা? মানে আমি আওয়ামী লীগকে অপছন্দ করি, সেই কারণে যেহেতু ভারত আওয়ামী লীগকে সাপোর্ট করে সেই কারণে আমি ভারতকে অপছন্দ করি, এটা কি? নাকি আমি ভারতকে অপছন্দ করি সেই কারণে আসলে আমি আওয়ামী লীগকে অপছন্দ করি? আমার খুব জানতে ইচ্ছা করে বিষয়টা, যে এটা রুট কজ কোথায়? আমি হিন্দুকে দেখতে পারি না সেই জন্য আমি ভারত বিরোধিতা করি, নাকি আমি আসলে ক্যাপিটালিস্ট অ্যাগ্রেশন, ভারতের যে সাম্রাজ্যবাদী আগ্রাসন, সেটাকে অপছন্দ করি বলে ভারতকে অপছন্দ করি? কোনটা এখানে? মাঝে মাঝে তৌহিদি জনতার অ্যাকশন দেখে তো মনে হয় যে আমি হিন্দুত্ববাদকে দেখতে পারি না সেই জন্য আমি ভারতকে অপছন্দ করি। আসলে কি পিনাকি গোবিন্দ প্রামাণিক এই এই হিন্দুদেরকে সাথে নিয়ে আপনি হিন্দুত্ববাদকে প্রতিরোধ করবেন না? তো আপনি ভারতের, তার মানে ধরে নিচ্ছি আপনি ভারতের অ্যাগ্রেশনকে আপনি অপছন্দ করেন, ভারত তার সাম্রাজ্যবাদী মানসিকতা, তার মানে আপনি একজন সাম্রাজ্যবাদ বিরোধী, সেই জন্য ভারতকে অপছন্দ করেন, তাই তো? তাই বুঝাতে চাচ্ছেন যে ভারত অ্যাগ্রেসিভ, ভারত তিন দিক থেকে বাংলাদেশকে ঘিরে রেখেছে। এই তৌহিদি জনতা কি আসলে বাস্তবে বাস করে? প্রশ্ন থাকলো আজ এই পর্যন্তই।